আমাদের কালেকশন একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু ভাই।
অনেকে ভারী কম্বল চায়, এক এক পাট দুই পাটের মধ্যে অনেক ওয়েট ভাই, অনেক ওয়েটের মাল ভাই।
ওই দেখেন
এই যে দেখেন একবারে মোটা, দামও কিন্তু একবারে কম।
কয় কেজি ভাই?
এই যে দেখেন সাইজ দেখেন, আপনার হাতে এমনি ধরাই দিলে আপনার কবে দশ কেজি, আপনার কবে ভাই দশ কেজি।
মোটা আলিকে দাম কম আছে ভাই, দশ। ওয়াও,
এই এক কালারের মধ্যে এগুলোর মধ্যে সাত আটটা কালার হয়।
সাদা টাকা কালার হয়,
এটা রেট অনলি একশো বিশ টাকা। এটাকে ছয় কেজি বলে, পাঁচ কেজি প্লাস ওয়েট হয়।
পাঁচ কেজি প্লাস। বাবারে ভাই,
এই দেখেন ডিজাইনটা দেখছেন, আমাদের তো একশো বিশ টাকা থেকে শুরু।
ওয়াও ভাই,
আছে, বাচ্চারা ব্যবহার করতে, এখন মানুষ খুব শৌখিন, নিজেরাই ব্যবহার করে এগুলো।
এটা কি রে ভাই?
এটা হলো বিছানার চাদর ভাই। এই দেখেন,
উজুর ভাই,
দেখেন কালারটা ডিজাইনটা আপনি দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সুপার সফট যাকে বলে, একবারে সফট কম্বল, একবারে সফট কম্বল।
এই যে দেখেন সুপার সফট, একদম কোমল,
দেখেন এই পাটটা যেমন দেখতেছেন না, আর ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে, দুবাই থেকে আসে, কোরিয়ান, গায়ে খোদা করে লেখায় থাকে, সেরা কালেকশন।
কোরিয়ান হ্যাঁ,
এটা কিন্তু ভিয়েতনাম, হ্যাঁ সোলার অরিজিনাল চায়না।
ভিয়েতনাম হ্যাঁ, চায়না হ্যাঁ, অরিজিনাল চায়না। দেখেন বালিশের কভার, এটা কোল বালিশের কভার হ্যাঁ, অরিজিনাল ফাইবার হ্যাঁ।
এই হলো বালিশের কাভার, কোল বালিশের কাভারটা যথেষ্ট, অরিজিনাল ফাইবার, চায়না থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজ, আপনার পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
পশমের হানিমুন দেখেন,
এই দেখেন কালার ডিজাইনটা দেখছেন, এই দেখেন ভিআইপি গোল্ড, দুই পাটের কম্বল, পুরো সফট, ওয়ান পার্টের মধ্যে এত সফট কম্বল খুব কমে পাওয়া যায়।
এই যে কি বলে রে, এই যে দেখেন,
এই দেখেন সাইজ দেখছেন, না দেখলে না ধরলে বুঝে আসেন, একবার সুপার সফট যাকে বলে।
এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন রে, ওরে কাউসার ভাই
যারা মোটামুটি কম্বল চিনেন তারা আমাদের কালেকশনগুলো দেখলে অবশ্যই বুঝবেন, যথেষ্ট কোয়ালিটিফুল। আমাদের ঢাকা শহরের শীতের জন্য এই সমস্ত একটা কম্বলে যথেষ্ট। দেখেন কালার ডিজাইন দেখেন ভাই, দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো।
পাটা কালেকশনে ভাই, ডিজাইন কি রে ভাই এটার
এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার। সাইজ দেখছেন, অনেকে একটু স্পেশালি বিভিন্ন জিনিস চান।
স্পেশাল হ্যাঁ,
এই দেখেন ডিজাইন কালার প্রত্যেকটা খুবই চমৎকার, একবার বিশাল সাইজ।
আর সাইজ কি রে ভাই, এই দেখেন
ডিজাইনটা দেখেন কতটা রাজকীয় ডিজাইন, না দেখলে বিশ্বাস করা যায় না যে এতটা কোয়ালিটি ফুল কম্বল হয় কি করে।
একদম ওয়াও। কাউসার ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি ভাই। পিছনে এগুলো কি কালেকশন ভাই?
ভাই সব কম্বলের কালেকশন, বিদেশি কালেকশন।
আর হাতে কিনে দাঁড়িয়েছেন ভাই?
আরে ভাই অনেকে ভারী কম্বল চায়, এক এক পাট দুই পাটের মধ্যে একবারে সেরা কালেকশন।
কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন?
আমাদের কালেকশন একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা থেকে শুরু ভাই।
একশো বিশ টাকা থেকে শুরু ভাই। ভাই আর কি কি কালেকশন আছে ভাই কম্বলের ভাই?
ভাই কম্বলের এ টু জেড সব কালেকশন আমাদের কাছে আছে, একবারে সব বিদেশি দেশি সব কালেকশনে পাবেন ইনশাআল্লাহ।
বিদেশি কম্বল আছে না ভাই? ভাই এই যে কি রে ভাই, ভাই জাদুর বাক্স ভাই।
ভাই এটা হলো জাদুর বক্স ভাই। অনেকে ওই যে কম্বলের সেট চায়, যে বালিশে খাবে বিছানা সহকারে এই জাতীয় সব কালেকশন ইনশাআল্লাহ পাবেন।
জি ভাই,
এগুলো দুবাই থেকে একবার সব কালেকশন দেখাবো ইনশাআল্লাহ একে একে।
আজকে কি সব দেখাবেন ভাই? ভাই আজকে ভিডিওতে বলে অর্ধেক দামে সব কম্বলের কালেকশন দেবেন।
আপনার শীতের আগে অগ্রিম অফার, আপনার স্বাভাবিক রেটের চেয়ে অর্ধেক দামে ইনশাআল্লাহ পাবেন।
আর আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের কালেকশন একশো বিশ টাকা থেকে শুরু।
একশো বিশ টাকা থেকে শুরু। আর লোকেশনটা কোথায় ভাই?
ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
Okay ভাই, ফার্স্টে কি দেখাবেন?
আমি একশো বিশ টাকা থেকে শুরু করি ধারাবাহিকভাবে।
এই যে অনেকে ত্রাণের জন্য কম্বল নিতে চান, এই এক কালারের মধ্যে, এগুলোর মধ্যে সাত আটটা কালার হয়।
ওয়াও, সাদাটা কালার হয়।
এটার রেট অনলি একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এর মধ্যে আট দশটা কালার হবে। এই একটা মাল আছে স্টেপ, স্টেপের মধ্যে এই দেখেন, অনেকে চান, এগুলা মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
আর দশটা কালার আছে। স্টেপ
এটার রেট একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
এই একটা মাল আছে, এটা মিনেজ বলে, মোটামুটি মোটা, যথেষ্ট মোটা।
যথেষ্ট মোটা।
হ্যাঁ, গরিবদেরকে দিলে এ সমস্ত কালেকশন দেওয়াটাই উচিত। এটা রেট অনলি দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। দেখেন
এই একটা মাল আছে এক কেজি, এক কেজি প্লাস ওয়েট, গার্মেন্টস ফিনিশিং, ফিনিশিংটা যথেষ্ট ভালো।
এক কেজি প্লাস ওয়েট। হ্যাঁ,
অনেকে ওই যে উল্টুল উঠে যায়, এই সমস্ত সমস্যা ভুগে, এই কম্বলটা যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এই যদি আরও অনেক কালেকশন আছে, যাদের লাগবে যোগাযোগ করে দেওয়া যাবে। এই হলো বিদেশি কালেকশন, আমাদের পাঁচশো টাকা থেকে শুরু বিদেশি কালেকশনগুলো।
পাঁচশো টাকা থেকে শুরু।
এই যে দেখেন, এগুলো অনেকে বিভিন্ন জনকে দান দান সদকা করে।
ওয়াও,
কালার ডিজাইন, মালের কোয়ালিটি যথেষ্ট ভালো। এগুলো খুচরা বিক্রি আছে একটা, এক একটা মাল খুচরা বিক্রি আছে আট থেকে নশো টাকা।
একটু টান টান করেন। আর আপনারা দিচ্ছেন ভাই অনলি পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। এই একটা মাল আছে ভাই, এটা কিন্তু সেমি ডাবল, মালের বডি যথেষ্ট মোটা, কোয়ালিটি যথেষ্ট ভালো।
সেমি ডাবল। ওয়াও,
এটার রেট অনলি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আছে দেখেন, এটা কিন্তু ফুল বডি অ্যাম্বোস করা, হ্যাঁ পাইপিং লাগানো।
এম্বস করা। হ্যাঁ,
এটার রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। একদম রাজকীয় কালেকশন। হ্যাঁ ভাই,
আরে ভাই, এগুলার কোয়ালিটি গুরুত্ব অনেক ভালো, এবং যারা মোটামুটি কম্বল চিনেন তারা আমাদের কালেকশনগুলো দেখলে অবশ্যই বুঝবেন। এই দেখেন, এটা কিন্তু যথেষ্ট বড় সেমি ডাবল, এটার রেট অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
মা সেমি ডাবল সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে প্রায় দশ থেকে পনেরোটা বিশটা কালার হয় এক এক সময় এক এক রকম।
বিশটা কালার আছে।
এই দেখেন কালারটা দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কতটা সুন্দর। এটা কিন্তু প্রায় সাড়ে পাঁচ ফিটের সাত ফিট, সাড়ে পাঁচ ফিট বা সাত ফিট, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাড়ে পাঁচশো সাত ফিট। আচ্ছা আচ্ছা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা যে সিক্স ডি, এটা কিন্তু যথেষ্ট মোটা, যথেষ্ট কোয়ালিটিফুল। আমাদের ঢাকা শহরের শীতের জন্য এই সমস্ত একটা কম্বলে যথেষ্ট, একবার পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা।
এটা রেট অনলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
আর আপনারা তো সবসময় কোয়ালিটি কালেকশন করবেন।
আমাদের কাছে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন পাবেন।
আচ্ছা,
আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন রাখি।
একশো বিশ টাকা থেকে শুরু করে কত পর্যন্ত আছে ভাই
একবার চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
কালেকশন আছে? হ্যাঁ,
এটা রেট অনলি নশো পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এই একটা মাল আছে দেখেন, এটা কিন্তু সেমি ডাবল, যথেষ্ট মোটা।
সেমি ডাবল
এই যে পাইপিং, পাইপিংটাও আপনার কাজ করা, পাইপ লাগানো, ফুল বডি অ্যাম্বোসটা নিখুঁত অ্যাম্বোস, কালার ডিজাইন তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
নিখুঁত দাম
এটার রেট অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। হ্যাঁ ভাই, আজকে তো সব পাইকারি রেট বলতেছে।
যারা এই সমস্ত কালেকশন অর্ডার করে, সবগুলো পাইকারি রেট।
হ্যাঁ,
মূলত এখন ভিডিও করার উদ্দেশ্য হলো পাইকারি ভাইদের জন্য, তারা যদি এখন এক এক লাখ টাকা মাল কিনে পনেরো থেকে বিশ হাজার টাকা সেভ পাবে।
কয় লক্ষ পিস করেছেন ভাই এবার? ভাই কয় হাজার?
আরে ভাই, হাজার হাজার পিস, আপনার কত হাজার পিস আপনার লাগবে?
হাজার হাজার পিস। হ্যাঁ ভাই,
আমাদের তো এখানে একটা শোরুম দেখতে পাচ্ছেন, এরকম আরো চারটা শোরুম আছে আলহামদুলিল্লাহ, গোডাউন আছে, নিচ্ছেন।
আর আপনারা তো বিদেশি কোম্পানির অরিজিনাল ইম্পোর্টার। হ্যাঁ,
অবশ্যই আমাদের সবগুলো আইটেম তো নিজেরা ইম্পোর্ট করতে পারি না, অনেকগুলো আইটেম আমরা নিজেরাই করে, অনেকগুলো সরাসরি ইম্পোর্টার থেকে কিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন ভাই,
এই দেখেন কালার ডিজাইন দেখেন ভাই, দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো।
ডিজাইন কিরে ভাই এটার, দেখে দেখার মতো না ভাই,
এটা রেট অনলি এগারোশো টাকা, দেখার মতো। অনেকে একটু ব্যতিক্রমী কালেকশন চান যে সাইজটা হবে বিশাল বড়, যাতে করে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ঘুমাইতে, হ্যাঁ দামও কম হবে।
বিশাল বড়, আবার দামও কম হবে। হ্যাঁ,
এই একটা কালেকশন আছে দেখেন, সাইজটা দেখেন সাত ফিট বা আট ফিট, একবারে কিং সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না, মাল একবারে সফট।
সাইজটা একদম কিং সাইজ। আচ্ছা,
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু খুচরা বিক্রি আছে বাইশ তেইশশো টাকা।
ফ্যানটা অফ করেছে।
দেখেন এটার মধ্যে কালার বহু আছে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার।
কালার আছে,
সাইজ দেখছেন, এটার রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
চমৎকার দেখেন কালেকশন, ষোলোশো পঞ্চাশ টাকা।
বা আমি যে কালারটা দেখাবো আপনাকে সেই কালারটাই ভালো লাগবে, কোনো একটা কালার এমন নাই।
এ ভাই কি নিয়েছেন ভাই এটা ভাই?
আর ভাই এগুলো স্পেশাল নিয়ে আসছে, অনেকে একটু স্পেশালি বিভিন্ন জিনিস চান।
স্পেশাল, হ্যাঁ?
এই দেখেন ডিজাইন কালার প্রত্যেকটা খুবই চমৎকার, একবার বিশাল সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না।
আর সাইজ কি রে ভাই? ফ্যামিলি সাইজ, হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ,
এটা রেট অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন আমি আপনাকে কোনটা দেখাবো, সবগুলো কালার কিন্তু খুবই চমৎকার।
জোস জোস কালার, হ্যাঁ
আরে ভাই
দেখেন
আপনার প্রায় সাত আট হাজার দশ হাজার টাকার কালেকশনের যে সমস্ত কালার আসে ডিজাইন আসে, এই আপনার এগুলোর মধ্যে সেই ডিজাইন ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম চোখ দাদানো কালেকশন।
আমি এখন প্যাকেট কম্বলগুলো দেখাবো।
প্যাকেট কম্বল, হ্যাঁ
হ্যাঁ এগুলো আপনার কোয়ালিটি যথেষ্ট ভালো, দুই কেজির উপরে ওয়েট আছে, দুই কেজির উপরে ওয়েট আছে।
দুই কেজির উপর ওয়েট ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই মালটা,
উরি ভাই কিন্তু পড়ে যাচ্ছে ভাই কম্বলের নিচেই।
আর ভাই এত কম্বল বেচারা কম্বলের নিচে চাপা পড়ে যাচ্ছে।
এই দেখেন দেখেন
এ দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন কতটা স্ট্যান্ডার্ড, থেকে দশটা কালার হয়।
ডিজাইন দেখেন, আট থেকে দশটা কালার হবে দেখেন,
আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনার ডিজাইন কালেকশন কোয়ালিটি ফুল। হ্যাঁ এই দেখেন এটা রেট অনলি দুই হাজার টাকা।
এখন কোয়ালিটি সম্পূর্ণ। অনলি দুই হাজার টাকা,
যারা এই সমস্ত কালেকশন এক পিস অর্ডার করবেন আমরা এক পিস দিব, কিন্তু পাইকারি দাম থেকে একশো টাকা বেশি দিতে হবে, ব্যাস পাইকারি দাম থেকে একশো টাকা বেশি।
এক পিস চাইলে দেবেন। আচ্ছা আচ্ছা,
অনেকে আপনার সিঙ্গেল সাইজের মধ্যে একটু ভালো কালেকশন চান, মানে একজন ব্যবহার করার মতো একটু ভালো কোয়ালিটি চান, টেন, হ্যাঁ টপ টেন, টপ টেন কিন্তু ব্র্যান্ডের নাম, এটা অনেকে জানেন মোটামুটি, কোয়ালিটি যথেষ্ট ভালো।
তাদের জন্য আছে
এই দেখেন এটা রেট অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা, যথেষ্ট কোয়ালিটি ফুল কোয়ালিটি, রাজকীয় কালেকশন, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, একদম রাজকীয় কালেকশন দেখেন,
এই একটা মাল আছে সুলতান,
বাইশশো পঞ্চাশ টাকা দেখেন। সুলতান, এখন হলো ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছে না,
এটা কিন্তু ফ্যামিলি সাইজ। হ্যাঁ ব্র্যান্ডের প্রত্যেকটা আপনার কোয়ালিটি দেখাবো ব্র্যান্ডের এবং কোয়ালিটি ফুল প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো। এই দেখেন এটা রেট অনলি তেইশশো পঞ্চাশ টাকা। সাইজটা দেখছেন, এটার মধ্যে দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে।
সাইজ একদম কিং সাইজ, দশটা ডিজাইন হবে, হ্যাঁ
যাদের লাগবে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দেবো।
দেখেন
এই একটা মাল আছে দেখেন, ডলফিন ব্র্যান্ডের family size, Korean quality, প্রত্যেকটা কালার ডিজাইন দেখার মতো।
ডলফিন, হ্যাঁ Korean quality,
এই যে দেখেন এটা রেট অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা, দুই পেটে ইউজ করতে পারবে।
এই দেখেন এই দুই পার্ট দেখেন, দুই পার্ট ইউজ করতে পারবেন। এক কার্টনে দশ পিস থাকে, দশ পিস দশ কালার দশ ডিজাইন।
আচ্ছা,
যারা যাদের লাগবে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দেখাই দেবো। এই দেখেন আরেকটা কালেকশন আছে আর রইস,
একদম প্রতিটা স্ট্যান্ডার্ড কালার হবে।
আমি আপনাকে দেখাচ্ছি কালার ডিজাইন, আপনি দেখেন দিতে পারবেন না। এই টু পার্টের মধ্যে একটা মাল আছে দেখেন, ডিজাইনটা দেখেন কতটা রাজকীয় ডিজাইন, কতটা কোয়ালিটিফুল, দেখেন একবারে সফট কিন্তু।
এই দেখেন একদম রাজকীয় কোয়ালিটি সম্পূর্ণ সফট, হ্যাঁ এগুলো।
এটা রেট অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এ ভাই কি বললেন ভাই? ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এটা আপনার লোকাল আপনার খুচরা দোকান থেকে নিতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আপনার দিচ্ছে অর্ধেক দামে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা
এই একটা মাল আছে ভাই ওয়ান পার্টের মধ্যে, ওয়ান পার্টের মধ্যে যারা একটু মোটা চান, প্রায় তিন কেজি ওয়েট, যথেষ্ট মোটা সাইজ কিন্তু একবারে ফ্যামিলি, একবারে বিশাল সাইজ।
ওয়ান পার্টের ভিতর, ফ্যামিলি সাইজ, হ্যাঁ বিশাল বড় সাইজ দেয়,
এটার মধ্যে দশটা কালার হবে। এটা রেট অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
অনলি ছাব্বিশশো টাকা। আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার, আমি আপনাকে একটা কালার দেখিয়ে দিলাম। এই একটা মাল আছে ভাই, এই একটা মাল আছে ভাই, কোয়ালিটি দেখেন, ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
এই একটা মাল দেখেন কতটা গর্জিয়াস রে ভাই এটা, হ্যাঁ ভাই
আমি আপনাকে যেগুলো ভাই প্রিমিয়াম কালেকশন, কোয়ালিটি, ডিজাইন খুবই স্ট্যান্ডার্ড, আমি সবগুলো সেগুলোই দেখাচ্ছি। হ্যাঁ এটা রেট অনলি একত্রিশশো টাকা, একবারে সুপার সফট যাকে বলে, একবারে সুপার সফট গর্জিয়াস।
একত্রিশশো টাকা, সুপার সফট। হ্যাঁ, এগুলো তো গর্জিয়াসের ভিতরে হবে। হ্যাঁ ভাই,
মানে আপনার দেখেন কোয়ালিটি ধরে দেখেন, এটা রেট অনলি একত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার অনেকগুলো হয়, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু দেখার মতো, ব্রাইট ব্র্যান্ডের।
একত্রিশশো টাকা মাত্র।
এই দেখেন,
এই যে দেখেন কালেকশন,
এই যে না দেখলে বিশ্বাস করা যায় না যে এতটা কোয়ালিটি ফুল কম্বল হয় কি করে।
ওয়াও,
এটা রেট অনলি একত্রিশশো টাকা।
অনলি একত্রিশশো টাকা দেখ,
খুচরা বাজার থেকে নিতে গেলে পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা লাগবে, একবারে নিচে, নিচের রেটটা আমি বললাম।
এরকম লাগবে। হ্যাঁ দেখেন,
আমাদের কাছে অনলি একত্রিশশো টাকা।
আপনারা যেহেতু ইম্পোর্টার সেহেতু তো কম দামে দেবেনই ভাই।
অবশ্যই আমাদের কাছ থেকে যারা সাধারণত নেয় তারা পাইকাররাই নেয়, মূলত সারা বাংলাদেশে পাইকার যারা, তারা আমাদের থেকে মাল নিয়ে ওরা আবার পাইকারি বিক্রি করে।
পাইকাররা, হ্যাঁ জেলা পর্যায়ের পাইকাররা তো নিতে পারবে।
হ্যাঁ, জেলা পর্যায়ে পাইকাররা আমাদের থেকে বেশি নেয়।
এই যে দেখেন একটা কালেকশন,
এই দেখেন, এটার রেট অনলি উনত্রিশশো টাকা, এক পাটের মধ্যে বিশাল সাইজ কিন্তু কোরিয়ান কোয়ালিটি, গায়ে খোদা করে লেখা আছে দেখেন made in Korea।
অনলি উনত্রিশশো টাকা, বিশাল বড় সাইজের দেখেন, Made in Korea দেখেন,
এই যে দেখছেন, এটা রেট অনলি উনত্রিশশো টাকা। এটার মধ্যে একটা মাল আছে যে ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ক্যাঙ্গারু ব্র্যান্ডের, এটা ওয়ান পার্টের মধ্যে সাইজ কিন্তু একবারে বিশাল বড়, কোয়ালিটির জিনিস।
অনলি উনত্রিশশো টাকা। ক্যাঙ্গারু ব্র্যান্ডের, একদম বিশাল বড়। হ্যাঁ এই যে দেখেন কালেকশন, অনলি উনত্রিশশো টাকা,
এই দেখেন, এটা রেট অনলি উনত্রিশশো টাকা। এটার মধ্যে টু পার্টের একটা মাল আছে ডলফিন ব্র্যান্ডের, family size, family size quality যথেষ্ট ভালো।
টু ফাটের family size,
যারা মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে একটু ভালো কালেকশন চান তারা এই এটা নিতে পারেন, যথেষ্ট ভালো।
এইগুলো নিতে পারবে। হ্যাঁ এই দেখেন যথেষ্ট, অনলি উনত্রিশশো টাকা।
দেখেন এটা রেট অনলি উনত্রিশশো টাকা, অনলি উনত্রিশশো টাকা।
দেখেন
এটার মধ্যে প্রত্যেকটা কালার ডিজাইন খুবই চমৎকার, আপনার প্রত্যেকটা কালেকশনের ডিসকাউন্ট আছে।
প্রতিটা আজকে এক হাজার টাকা দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। হ্যাঁ
শীতকালে যে রেট আসে এর থেকে প্রত্যেকটা কালেকশনের ডিসকাউন্ট আছে।
ভাই, এখন যদি যারা পাইকার নেয় এরা তো কম দামে নিতে পারবে শীতের থেকে। হ্যাঁ
অবশ্যই আপনি শীতকালে আসলে আমি বললাম না আপনাকে, আপনি এক লাখ টাকার মাল কিনলে, আর এখনকার সময় মাল কিনলে বিশ হাজার টাকা আপনার কিনাতে জিতবে, কিনাতে সেভ হবে।
কিনে দিয়ে সেভ হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত রে ভাই এটা?
এটা রেট দেখছেন, কালার দেখছেন, এটা রেট অনলি উনত্রিশশো টাকা।
আরে না আরে ভাই,
আর ভাই এটা আপনার এমনি স্বাভাবিক করে দেখতে তো মনে হবে ছয় সাত হাজার টাকা রেটের, হ্যাঁ এরকমই, কিন্তু আমাদের কাছে আপনি অনেক কমে পাচ্ছেন, মাত্র উনত্রিশশো টাকা।
এরকমই মনে আছে ভাই, মাত্র উনত্রিশশো টাকা। হ্যাঁ
এই একটা মাল আছে সোলারন ব্র্যান্ডের।
সোলারন
আচ্ছা আমি দেখাচ্ছি, এটা ধারাবাহিকতার সাথে দেখাই।
সবই দেখা। ওরে ভাই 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 কি রে ভাই, ওই দেখেন
ভাই এটা অনেক ওয়েট ভাই, অনেক ওয়েটের মাল ভাই। এই যে দেখেন, এটা ওয়ান পার্টের মধ্যে একবারে মোটা, দামও কিন্তু একবারে কম।
কয় কেজি ভাই? ভাই তো
এই যে দেখেন সাইজ দেখেন, এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা ভাই, মাত্র তিন হাজার সাতশো টাকা ভাই।
মোটা আলিকায় দাম কম আছে ভাই, তিন হাজার সাতশো টাকা। দেখেন কি বলে ভাই আজকে।
ডলফিন এটা কিন্তু কাশ্মীরি কম্বল। হ্যাঁ আর ভাই একে এই যে পাঁচ কেজি কাছাকাছি, পাঁচ কেজি কাছাকাছি, এগুলো নিচে শুইলে বাচ্চা কাচ্চা নড়াচড়া করতে পারবে না।
ভাই এটা কয় কেজি রে ভাই? আজকে কাছাকাছি। দেখেন বাচ্চার মাও দেখে নিয়ে যাবে।
এই যে দেখেন, এই দেখছেন, এটা রেট অনলি তিন হাজার সাতশো টাকা।
দেখেন কালেকশন, তিন হাজার সাতশো টাকা,
এটা খুচরা বাজার থেকে নিলে না হলে ছয় হাজার টাকা লাগবে, এক বাই নিচে ছয় হাজার টাকা লাগবে।
ছয় হাজার টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে টু পার্টের একটা মাল আছে ভাই।
টুমাটের মাল আছে
হ্যাঁ দেখেন আমি দেখাচ্ছি, এটাকে ছয় কেজি বলে, পাঁচ কেজি প্লাস ওয়েট হয়, পাঁচ কেজির উপরে ওয়েট হবে।
পাঁচ কেজি প্লাস।
এই যে দেখেন,
এই যে দেখেন বাবারে বাবারে ভাই,
এই দেখেন ডিজাইনটা দেখছেন, মাল দেখছেন ভাই?
ওয়াও ভাই, কত থেকে শুরু ভাই আপনাদের কালেকশন ভাই?
আমাদের তো একশো বিশ টাকা থেকে শুরু ভাইয়া, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই মালটা দেখছেন, এটা মাত্র চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
এই মালটা কত রে ভাই? চার হাজার তিনশো টাকা।
এই দেখেন এই পাটটা দেখেন, এই পাটটা ইউজ করতে পারবেন।
এবারে ইউজ করা যাবে, হ্যাঁ
প্রত্যেকটা আপনার কালার ডিজাইন, প্রত্যেকটা কালার একটার মধ্যে ছয় থেকে সাতটা কালার হয়।
জোস কালার, হ্যাঁ
এই দেখেন ভাই, আমি দুইটা দেখাচ্ছি, দুইটা কালার আপনার খুবই চমৎকার। আরো অন্যান্য কালারগুলো আছে, যাদের লাগবে যোগাযোগ করলে আমরা দেখাই দিব। এই যে দেখেন
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ? দেখেন মাত্র একশো বিশ টাকা থেকে শুরু।
অনলি চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা।
এটা কত ভাই? চার হাজার তিনশো টাকা।
খুচরা বাজার থেকে নিতে গেলে আপনার না হলেও সাত হাজার টাকা লাগবে, সাত হাজার টাকা লাগবে এই মাল।
সাত হাজার লাগবে। আচ্ছা আচ্ছা,
এই পাটটা দেখেন, দুই পাট আপনি ইউজ করতে পারবেন।
দুই পার্টি ইউজ করতে পারবে, হ্যাঁ
এই দেখেন কতটা চমৎকার, চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো টাকা।
একটা মাল আছে ভাই, শুধুমাত্র ওয়েটে কম্বল আসে না, কম্বলের পশম হলে কম্বলের মাল। এই একটা মাল আছে ভাই, যেমন ডিজাইন গেটআপে সম্পূর্ণ আলাদা, যেমন আপনার কম্বলের পশম তেমন আপনার ডিজাইন আনকমন, সম্পূর্ণ আনকমন।
পশমে, হ্যাঁ গেট আপই আলাদা ভাই, এটার একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ভাই এগুলো
দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই পাটটা দেখতেছেন না, যেরকম দেখতেছেন এমবোস করা খোদাই করা ডিজাইন, অ্যাজ it এই পাটটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
একে, হ্যাঁ কত রে ভাই?
রেট কত জানেন? এখনকার রেট মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার দুশো টাকা ভাই।
আরে না ভাই, এর চেয়ে বেশি হবে ভাই,
আর ভাই আপনার অবিশ্বাস হলে এটাই সত্য, আমরা এই রেটে দিচ্ছি।
এটাই সত্য ভাই।
এটার মধ্যে দেখেন কালার আরেকটা, প্রত্যেকটা কালার ডিজাইন কতটা সুন্দর।
ভাই আপনি দেখেন কোমরের তলে না পড়েছেন ভাই, যে কালেকশন করেছেন আপনারা।
এই দেখেন,
উজুর ভাই
দেখেন কালারটা ডিজাইনটা আপনি দেখেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, সুপার সফট যাকে বলে, পশম টসমের গ্যারান্টি আছে।
এই যে দেখেন সুপার সফট গ্যারান্টি চার হাজার দুশো টাকা।
এটার রেট অনলি চার হাজার দুশো টাকা। এই দেখেন এই পাটটা দেখেন, দেখছেন দুই পাট একই রকম, একই রকম কাজ করে
এই এই পাশের ভাই তো উঁচুই করতে দিচ্ছে না ভাই,
ভাই, মালের কোয়ালিটি যথেষ্ট ভালো ভাই।
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো, হ্যাঁ চার হাজার দুশো টাকা
চার হাজার দুশো টাকা। এটার মধ্যে একটা মাল আছে ওয়ান পার্টের মধ্যে দেখেন, স্টার গোল্ড ব্র্যান্ডের।
ওয়ান পার্টের ভিতর।
এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে, আপনার ওয়েটও লেখা আছে, সবকিছু লেখা আছে।
আচ্ছা
পাঁচ কেজি মাইনাস ওয়েট হবে। এই দেখেন পশমের কিন্তু গ্যারান্টি আছে। ওয়ান পার্টের মধ্যে অনেকেই কম দামের কম্বল কিনতে চায় না কেন, যে পশমের গ্যারান্টি থাকে না, এটা কিন্তু পশমের গ্যারান্টি আছে।
ভাই, এই জায়গাটা যদি রুমে থাকে ভাই, থাকবে আমি সুইজারল্যান্ড আছে ভাই,
এটা তো স্বাভাবিক মনে হবেই। এটা কিন্তু মালটা আসছে আপনার দুবাই থেকে।
দুবাই থেকে আসছে, হ্যাঁ অনলি চার হাজার দুশো টাকা,
এটা রেট অনলি চার হাজার দুশো টাকা, চার হাজার দুশো টাকা। এটা কিন্তু এই যে গায়ে খোদা করে লেখা আছে made in Korea, Korean quality, star gold brand, সব লেখাই থাকবে গায়ের মধ্যে।
made in Korea. আচ্ছা
এই একটা মাল আছে ভাই।
ভাই, আর কত দেখাবেন না ভাই?
আরে ভাই আমি শেষ করে দিচ্ছি, অল্প কয়েকটা কালেকশন আছে দেখাই দিই। অনেকে একটু ব্যতিক্রমী বা একটু ভালোর মধ্যে চান, সফট হবে দুই পার্টের মধ্যে।
সফট হবে,
এই একটা মাল আছে দেখেন, এই যে Korean quality, size কিন্তু একবারে বিশাল।
Korean quality, বিশাল বড় সাইজের, হ্যাঁ
এটা রেট অনলি চার হাজার ছয়শো টাকা, অনলি চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা দেখেন,
দুই পার্টের কম্বল আপনার দুই পার্টে ইউজ করতে পারবেন। এই যে দেখেন দুই পার্টে ইউজ করতে পারবেন।
দুই পাটে ইউজ করতে পারবে।
এটার মধ্যে আরেকটা মাল আছে red rose, রেড রোজ ব্র্যান্ডের, হ্যাঁ নাম্বার একবার নাম করা ব্র্যান্ড এগুলো।
red rose, হ্যাঁ নাম্বার ব্র্যান্ড, হ্যাঁ
এটা রেট অনলি চার হাজার দুশো ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো,
এই পাটটা যেমন দেখতেছেন না খোদা করে ডিজাইন আছে, এই পাটটা একই রকম, কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নেই, হ্যাঁ আচ্ছা,
এগুলো কিন্তু গায়ে খোদা করে লেখা থাকবে, হ্যাঁ এই যে লেখাই থাকবে made in Korea, গায়ে লেখা থাকবে।
খোদা করে লেখা থাকবে, হ্যাঁ made in Korea. আচ্ছা
অনলি চার হাজার ছয়শো টাকা। এটা কিন্তু মধ্যে ছয়টা কালার হয়, থেকে একটা কালার দেখে দেখেন, কালার ক্যাটালগ থাকবে এটার মধ্যে।
চার হাজার ছয়শো, ছয় টাকা কালার হবে, হ্যাঁ? ক্যাটালগ থাকবে, হ্যাঁ? আচ্ছা,
এই একটা মাল আছে ভাই, বেলভেট সফট, দুই পার্ট একই রকম, একবারে সফট কম্বল, একবারে সফট কম্বল।
মাল ভেলভেট সফট, হ্যাঁ? আচ্ছা, সফট, একদম কোমল,
দেখেন এই পাটটা যেমন দেখতেছেন না, শিমুল তোলার মতো সফট। এই পাটটা যেমন খোদা করে ডিজাইন আছে, অ্যাজ it এই পাটটাও একই রকম।
শিমেল দোলের মতন দেখে, একই রকম, হ্যাঁ?
এক কার্টনে সাত পিস থাকে, সাত পিস সাত কালার সাত ডিজাইন।
সাত ডিজাইন, হ্যাঁ?
হ্যাঁ এই দেখেন, এটার রেট অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
দেখেন পাঁচ হাজার টাকা, হ্যাঁ? অনলি পাঁচ হাজার টাকা। দেখেন
এই একটা মাল আছে ভাই সোলারন ব্র্যান্ডের।
সোলারন, সোলারন রে ভাই আর কোনো কথা বলা লাগে না ভাই,
সোলারন ব্র্যান্ড কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আর কিছু বলা লাগে না, সোলারন নামটা বললেই যথেষ্ট।
যথেষ্ট।
এই দেখেন ওয়ান পার্টের মধ্যে সেরা কালেকশন, এটা কিন্তু ভিয়েতনাম।
ভিয়েতনাম, হ্যাঁ?
হ্যাঁ সোলারন ভিয়েতনাম, সোলারন কিন্তু কোরিয়ান হয়, এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই থাকবে।
দেখেন, আচ্ছা আচ্ছা ভাই দশ হাজারের ভিতর রাখেন।
এই এটা রেট কত জানেন? এটা রেট অনলি চার হাজার আটশো টাকা ভাই।
আরে না ভাই,
আরে ভাই আপনি অবিশ্বাস্যতেই সত্য ভাই, আমরা এই রেটে দিচ্ছি।
সত্য ভাই, এটাই দিচ্ছে
মার্কেট থেকে নিতে গেলে আপনার তো ছ সাত হাজার টাকা আট হাজার টাকা লাগবে।
ভাই। অনেক প্রবাসী তো ভাই ঝামেলা যেন কম্বলই আনতে পারে না, তারা কি করবে ভাই?
আপনি প্রবাস থেকে কম্বলের ভেজালের মধ্যে যাওয়ার দরকার নেই। অন্য অন্য আইটেম আছে যেগুলো প্রবাসে পাওয়া দেশে পাওয়া যায় না, প্রবাস থেকে আনতে হয়, সেগুলো আপনি আনেন। কম্বল প্রবাস থেকে ভালো কালেকশন বাংলাদেশে পাওয়া যায় এবং অনেক সস্তা দামে আপনি পাবেন।
কম্বল নিয়ে আসলে কিন্তু কমফোর্ট কোন জাফ হবে না ভাই।
আর ভাই আমাদের কাছে কমফোর্টারও আছে, কমফোর্টার আছে, একবার পাতলা মোটা সব কালেকশন আছে।
কমফোর্ট আছে ভাই,
কমফোর্টার মধ্যে অনেকে সেট চান, মানে বালিশের কাভার বিছনা চাদর সহকারে, সেই কালেকশনগুলো আমাদের কাছে আমি দেখাই দিচ্ছি।
জায়নামাজও কি আছে না ভাই?
অবশ্যই জায়নামাজ কম্বল সব কালেকশন আছে।
সব কালেকশন আছে ভাই।
আমি আপনাকে কমফোর্টার একটা সেট কম্বল দেখাই দিই।
ই রে ভাই কমফোর্টও দিন আছে ভাই,
আর এগুলো originally China comfort, original China.
China comfort. আচ্ছা,
এই দেখেন কালারগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হলো বিছনার চাদরটা, খুবই উন্নত মানের কাপড়, খুবই উন্নত মানের কাপড়, অরিজিনাল চায়না।
বিছনার চাদর দেখেন, চায়না, হ্যাঁ? অরিজিনাল চায়না। দেখেন বিছানা,
এই দেখতে পাচ্ছেন ডিজাইনটা কতটা সুন্দর চমৎকার। এই হলো বালিশের কাভার, দুইটা বালিশের কাভার হবে।
বালিশের কভার,
এই যে এই হলো কোল বালিশের কাভার, কোল বালিশের কাভারটা যথেষ্ট।
এই দেখেন দুটো বালিশের কভার, এটা কোল বালিশের কভার, হ্যাঁ? আচ্ছা,
আর কমফোর্টারটা দেখেন অরিজিনাল ফাইবারের তৈরি, অরিজিনাল ফাইবার চায়না থেকে আসছে।
অরিজিনাল ফাইবার, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কমফোর্ট, হ্যাঁ?
এই দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজ। এটা কিন্তু উল্টা পাট আর ভাপাট না, দুই পাটে একই রকম।
দুই পাটে একে, হ্যাঁ?
এই যে অরিজিনাল চাইনিজ, আপনার চাইনিজ চায়নাদের সব সিলমি সব লাগানো আছে।
এর নিচে ভাই থাকলি ঘুম, হ্যাঁ ভাই। এ ভাই কি রে ভাই এটা ভাই,
এই দেখেন, আর অরিজিনাল ফাইবার, আপনি এটা ওয়াশ করতে পারবেন নর্মালি, কোনো সমস্যা হবে না।
ওনলেই ঘুম, হ্যাঁ ভাই?
এটার মধ্যে ঢুকলেই ঘুম।
দেখেন ঢুকলেই ঘুম,
এটার মধ্যে কালার হয় আপনার আট দশটা কালার। আমি শুধু ক্যাটালগটা আপনাকে দেখাই, সবগুলো মাল তো দেখানো সম্ভব না, ক্যাটালগটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
আট দশ টাকা হবে
এই দেখেন কালারগুলো কতটা স্ট্যান্ডার্ড, দেখছেন?
ভাই। এই শীতের সময়টা ভাই, শীতের সময়টা কমফোর্ট গিফট করা ভাই যে কি যে ভাই খুশি হবে ভাবিরা ভাই।
যার যেটা লাগবে। আর একটা কমফোর্ট গিফট করলে খুশি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, কত রে ভাই?
এটা রেট কত জানেন? আমাদের কাছে অনলি চার হাজার আটশো টাকা ভাই, অনলি চার হাজার আটশো টাকা।
ভাই কি আপনি কি হুজুর ভাই সঠিক কথা বলেন ভাই,
আমরা যেটা বলবো ইনশাল্লাহ আমাদের কথা কাজ এক পাবেন, এতটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কথা কাজ এক পাবেন।
থাকবে? আচ্ছা আচ্ছা,
এই একটা কম্বল আছে, আর অল্প কটা দেখা শেষ করে দেবো ইনশাল্লাহ।
আরো দেখাবেন ভাই
এই দেখেন একটা মাল আছে হানিমুন কোরিয়া, এটা মালটা আসে দুবাই থেকে, পন আপনার পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হানিমুন, বাইরে হানিমুন হবে রে ভাই। পশমের হানিমুন দেখেন,
এই দেখেন কালার ডিজাইনটা দেখছেন, গায়ে খোদা করে লেখা থাকবে হানিমুন কোরিয়া, হ্যাঁ একবার লেখাই থাকবে, দেখতে পাচ্ছেন?
এই যে ডিজাইন দেখেন, হানিমুন থাকবে দেখেন। এই যে কোরিয়া এসে যেতে হবে ভাই, ঘরে থাকলেও মনে হবে কোরিয়ায় আছে।
এটা দুই পাট, আপনার দুই পাট, হ্যাঁ আপনার কোমরের নিচে শুয়ে শুয়ে হানিমুনে চলে যেতে পারবেন, স্বপ্নে দেখবেন হানিমুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন
এই দেখেন এতটা কোয়ালিটি ফুল, সফট কিন্তু।
এটা কত ভাই?
এটা মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। দেখেন
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি একটা কালার দেখাইলাম, যে আরেকটা কালার আছে, এই যে অনেকগুলো কালার আছে। এই একটা মাল আছে ভাই,
ভাই রে ভাই, হুজুর ভাই পড়ে গেল রে।
এটা দুবাই থেকে আসে, ভিআইপি গোল্ড, ভিআইপি গোল্ড, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ভিআইপি গোল্ড পশমের গ্যারান্টি দিচ্ছেন হুজুর ভাই কি বলে রে।
এই দেখেন ভিআইপি গোল্ড, দুই পাটের কম্বল।
এই যে দেখেন
এই পাটটা যেমন দেখতেছেন না, জি ভাই, আরে ভাই আমরা আমরা রাখি একটু ব্যতিক্রমী কালেকশন, সচরাচর আপনি মার্কেটে এই সমস্ত কালেকশন পাবেন না।
Kawsar ভাই, Kawsar ভাই এবার তো তাক লাগাই দেবেন রে ভাই, একদম ব্যতিক্রম। হ্যাঁ
এই পাটটা দেখতেছেন না, এই পাটটা দেখেন আরেক রকম ডিজাইন আসবে।
হ্যাঁ ডিজাইন দেখেন কত রে ভাই?
রেট কত জানেন?
আট হাজার, পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দেখেন কি বলে Kawsar ভাই।
এই একটা মাল আছে ভাই সোলারন ভাই, এটা কিন্তু কোরিয়ান।
এই এই Kawsar ভাই পাচ্ছেন ভাই Kawsar ভাই সত্যি
সোলারন একটা দেখাইছে আগে কিন্তু ভিয়েতনাম, এটা কিন্তু Korean, Korean quality.
Korean, Korean quality. হ্যাঁ
এই দেখেন মালটা দেখেন কতটা সফট, ওয়ান পার্টের মধ্যে এত সফট কম্বল খুব কমে পাওয়া যায়। এই দেখেন সাইজ দেখছেন, ডিজাইন দেখছেন, একবারে কিং সাইজ, সফট কতটা দেখেন।
এই যে দেখেন কালেকশন, একদম কিং সাইজ সফট। হ্যাঁ কোমল হবে।
এটা রেট কত জানেন?
হ্যাঁ এগুলো পাঁচ হাজার পাঁচশো,
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। যারা এক দুই পিস অর্ডার করবেন পাইকারি দাম থেকে একশো টাকা বাড়াই দিলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, জান একশো টাকা বাড়াই দিলে পাইকারি দাম থেকে দিয়ে দেবো।
একশো টাকা বাড়াই দিলে দিয়ে দেবেন। আচ্ছা ভাই রে ভাই, আট কেজি না এটা
এই একটা মাল আছে ভাই এক্স ওয়ান ব্র্যান্ডের, ব্যাগটা দেখছেন, ব্যাগটা দেখছেন ছয় কেজি কাছাকাছি ভাই মাল।
দেখেন গোল্ড, এই দেখেন, দেখেন গোল্ড নিয়ে আসছে ভাই,
এগুলো কোয়ালিটি হলে কি আপনার পশমে, এগুলো পশমে দাম আসে ভাই, এগুলো পশমে দাম আসে।
পশমে দাম আসে।
এই দেখেন, এই দেখছেন ডিজাইনটা দেখছেন, এটা রেট কত জানেন?
Kawsar ভাই, ওরে ওরে Kawsar ভাই কি নিয়ে আসছেন ভাই?
এটা রেট অনলি ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ছয় হাজার দুশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো।
এটার মধ্যে দেখেন কালার হবে পাঁচটা, পাঁচটা কালার ভাই দেখার মতো, রাজকীয় কালার।
কালার হবে পাঁচ, রাজকীয় কালার। হ্যাঁ
এই একটা মাল আছে ভাই, এই যে দেখেন এই বেলভেট টাচ, এটা ওইগুলো বললাম না পশমে দাম আসে।
আবার শুরু করেন ভেলভেট টাচ। হ্যাঁ
এই দেখেন মালটা দেখেন কতটা সফট আর কতটা কোয়ালিটি ফুল।
এই যে মালটা দেখেন,
এটা একটা জিনিস না দেখলে না ধরলে বুঝে আসেন, একবার সুপার সফট যাকে বলে।
এই যে দেখেন রে, ওরে Kawsar ভাই সুপার সফট।
এটা রেট কত জানেন?
কত রে ভাই? আট হাজার, ছয় হাজার দুইশো।
মাত্র ছয় হাজার দুশো টাকা ভাই। এই পাটটা যেমন দেখতেছেন না, অ্যাজ ইট এই পাটটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
হ্যাঁ এই একই রকম থাকবে ভাই।
এই দেখেন মাত্র ছয় হাজার দুশো টাকা।
দেখেন ছয় হাজার দুইশো টাকা,
এটার মধ্যে প্রত্যেকটা কালার ভাই এত সুন্দর, আপনি দেখলে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমি দেখাই দেবো, সবগুলো কালার দেখানো সম্ভব না, আপনি ভিডিও কল দিয়ে ইনশাআল্লাহ দেখাই দেবো।
একদম সুন্দর দেখাই দেবে ভাই। ভাই প্রতিটা ডিজাইন একটা দেখালেন। হ্যাঁ
একটা দেখাইছি, দেখেন এই যে কালারগুলো দেখছেন, প্রত্যেকটা কালার চমৎকার।
কালার গুলো দেখেন ভাই। ভাই এই পাশে কি রে ভাই, এগুলো জাদু নাই একটু?
এটাও ভাই দেখাচ্ছি ভাই, জাদুর বক্স একটু বড় দেখাচ্ছি ভাই, আর এক দুটো আইটেম আমি দেখাই দেবো।
আচ্ছা এই ভাই আপনি তো করতে দিচ্ছেন ভাই।
একটা মাল আছে ভাই দুবাই থেকে আসে ভাই, এটা উড়িতে খুব কষ্ট হয়ে যেতেছে, এটা আপনার হাতে এমনি ধরাই দিলে আপনার কবে যে দশ কেজি, আপনি কবে ভাই দশ কেজি, কিন্তু অ্যাকুরেট আপনার ওয়েট আসে সাড়ে ছয় কেজি থেকে সাত কেজির মাঝামাঝি, সাড়ে সাত, ছয় থেকে সাত, গায়ে লেখা আছে কিন্তু সাড়ে সাত কেজি লেখা আছে, সতেরো এলবিএস সাড়ে সাত কেজি লেখা আছে।
দশ কেজি বলতেই হবে, সাত কেজি মাঝে মাঝে। আচ্ছা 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 আচ্ছা,
পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা আমরা বোঝানোর জন্য বলি, প্লাস দিয়ে টানলেও পশমটা উঠবে না। আর ভাই এটা হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করে, দুবাই থেকে আসে, কোরিয়ান, গায়ে খোদা গায়ে লেখাই থাকবে, এই যে made in Korea, এই লেখাই থাকবে।
কোরিয়ান, হ্যাঁ made in Korea. আচ্ছা আচ্ছা,
এই পার্টটা দেখতেছেন একরকম ডিজাইন, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন আসবে।
এই
এই যে পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই দেখেন অসাধারণ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বর্তমান রেট কত জানেন?
কত রে ভাই?
অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা আপনি প্রিমিয়াম কালেকশনটা পেয়ে যাবেন। এই একটা মাল আছে ভাই, কিং সফট ভাই, দুই পাটে এমবস করা, দুই পাটে এমবস করা থাকবে, Korean, made in Korea.
ওরে বাইরে কিং সফট, তুই বাইরে এম্বাস করা, Made in Korea. হ্যাঁ
হ্যাঁ, কোরিয়ান কোয়ালিটি দেখেন। এই যে এই পাটটা দেখতেছেন একরকম ডিজাইন, এই পাটটাও সেম একই রকম, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই।
এই যে দেখেন, একটু সুন্দর করে ধরেন ভাই, কোনো পার্থক্য নেই। হ্যাঁ এগুলো দেখেন কত রে ভাই?
এটা রেট কত জানেন? অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এই দেখেন গায়ে খোদা করে লেখা থাকে made in Korea,
made in Korea. হ্যাঁ সফট
একবার সুপার সফট। এ ভাই রে ভাই, এই একটা মাল আছে ভাই, দুবাই থেকে আসে, পছন্দ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, স্টার গোল্ড ব্র্যান্ডের।
স্টার গোল্ড। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে ওয়ান পার্ট আছে, টু পার্ট আছে।
টু পট আছে।
এই দেখেন ওয়ান পার্টের মধ্যে যারা ভারী ভারী মাল এবং কোয়ালিটিফুল মাল চান, এই যে দেখেন,
দেখেন ভারী কম্বল চাই, একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ ভাই
এটা রেট অনলি সাত হাজার দুশো টাকা, অনলি সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুশো টাকা। দেখেন কি বলে ভাই, অর্ধেক দামে দেখেন কম্বল পাচ্ছেন। দেখেন
এই একটা মাল আছে ভাই, উড়াইতে কষ্ট হইতেছে, পশমের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনার পশমের উপর হাত দিবেন, আপনার হাত ভিতরে চলে যাবে, হাত ভিতরে চলে যাবে।
ভিতরে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটার মধ্যে ছয়টা কালার হয়।
ছয়টা করে কালার আছে,
হ্যাঁ, এটা কিন্তু বর্তমান বাজারে এর চেয়ে ভালো কোনো মাল আসে না, এর চেয়ে ভালো কোনো মাল আসে না।
ভাইরাল একটা কালেকশন। হ্যাঁ
অনেকে আপনাকে বলবে বিভিন্ন রকম মাল আসে, ওগুলো পশম উঠে যাবে, এটা পশম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। মালটা আসে দুবাই থেকে।
এই যে দেখেন দুবাই থেকে। হ্যাঁ কত রে ভাই?
এটা রেট বর্তমান রেট কত জানেন? মাত্র সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
এটা আপনি খুচরা দোকানে গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে, একবারে নিচে, একবারে নিচে লাগবে।
বিশ হাজার লাগবে, এরকম লাগবেই।
এই পার্টটা দেখেন, এই পার্টটা ইউজ করতে পারবেন একবারে।
আচ্ছা ইউজ করতে পারবে।
আমি এখন আপনাকে ওই যে আপনি বারবার দেখাচ্ছেন জাদুর বক্স, ওইটা একটু দেখাই দিই, নতুবা আমাদের এই দেখেন
দেখেন এই যে ভাই জাদুর বক্স নিয়ে আসছেন যে, এই দেখেন জাদুর বক্স না ভাই, এই দেখেন জাদুর বক্স দেখেন।
এই কালেকশনটা দেখছেন, এই একটা হলো না না ভাই, এটা জানা এটা বালিশের কাভার, আর ভাই মখমলের, ফুল মখমলের মালটা আসে দুবাই থেকে।
এই দেখেন একটা যায় না মাছ কি বালিশের কভার মখমলের।
এই দেখেন এই রাজকীয় কালেকশন ভাই, আগের জামানার রাজা বাচ্চারা ব্যবহার করতো, এখন মানুষ খুব শৌখিন, নিজেরাই ব্যবহার করে ভাই।
ওরে ভাই দুবাই থেকে না ভাই, রাজকীয়। এটা কি রে ভাই?
এটা হলো বিছানার চাদর ভাই,
এ ভাই এটাই তো কম্বল হিসেবে ব্যবহার করতে ভাই, এটাই ব্যবহার করা যায় না ভাই।
এটাই কম বেশি ব্যবহার করা যাবে, কিন্তু এটা বিছানার চাদর ভাই, এটা সব দিয়ে কিন্তু লেস লাগানো, উন্নত মানের লেস পেতে লাগানো।
লেস লাগানো দেখেন, একদম নিখুঁত কালেকশন দেখেন।
এই দেখেন এটার মধ্যে কম্বলটা দেখেন, আর ভাই কম্বলটা দেখেন না ভাই, মূল জিনিসটাই তো আপনি দেখেন, মূল আকর্ষণ তো এটাই।
এ ভাই আর কি আছে রে ভাই জাদুর বক্সে? আরো কম্বল আছে না ভাই? দেখেন জাদুর কম্বল না কি রে ভাই রে, দুবাই থেকে আসে ভাই।
এই দেখেন কম্বলটা দেখছেন, এই মালটা আসে দুবাই থেকে। এটা রেট কত জানেন?
এখনকার রেট অন, আরে ভাই আমি আপনি কি রেট দিচ্ছি আপনি দেখেন না, অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একবার হান্ড্রেড পার্সেন্ট আপনি আসেন ইনশাল্লাহ দিবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ভাই তিরিশ হাজারের ভিতর রাখতে হবে ভাই এটা। কত রে ভাই? আরে ভাই না ভাই, মাত্র বারো হাজার পাঁচশো দেবেন তো ভাই? এই জাদুর বাক্স কত ভাই? বারো হাজার পাঁচশো।
এটার মধ্যে আরেকটা মাল আছে ভাই, আরেকটা দেখাচ্ছি, এক মিনিট দাঁড়ান, জাস্ট ওয়ান মিনিট।
আরো জাদুর বাক্স নাই? দেখেন কালেকশন দেখেন আজকে, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন আছে।
আমি ফুল একটা যেহেতু খুলে দেখাচ্ছি, আর পুরো বারোটা বাকিটা খুলে দেখান লাগবে না।
দেখেন কালার দেখেন, তিনটা কালার, হ্যাঁ
কালারটা দেখেন আপনি, এক দুই তিন। হ্যাঁ, এটার মধ্যে কম্বলটা টু পার্টের, হ্যাঁ ফুল সেট থাকবে, কম্বলটা থাকবে টু পার্টের।
ফুল সেট থাকবে, হ্যাঁ
এটার রেট অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট।
টু পার্টের, চোদ্দ হাজার টাকা। ওকে ভাই,
তো ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে এছাড়া জায়নামাজ আছে, বাচ্চা কম্বল আছে, সব কালেকশন ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
ওকে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন।
আমাদের সব হলো ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.